রাধে রাধে, জয় গীতা। তা আজকের ক্লাসে আমরা গীতা সম্পর্কিত কিছু তত্ত্ব ভালো করে জানার চেষ্টা করব। অর্থাৎ গীতার মধ্যে কি কি আছে, গীতা কোথা থেকে এলো, গীতায় অধ্যায় কয়টি, শ্লোক কয়টি, অর্থাৎ গীতা সম্পর্কে বেসিক কিছু ধারণা আজকে আমরা নিব। এবং এই জিনিসগুলো আমরা ভালো করে গীতা সম্পর্কে এই প্রাথমিক ধারণা বা প্রাথমিক জ্ঞানগুলো অবশ্যই আমাদের জেনে রাখা উচিত। কারণ আমরা যেহেতু গীতা স্টুডেন্ট, গীতা শিখছি, কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে যে আপনি তো গীতা পড়ছেন, গীতা সম্পর্কে কিছু বলুন, তখন যেন আপনি গীতা সম্পর্কে দুইটা লাইন বা কিছু যেন বলতে পারেন, সেজন্য অবশ্যই আমাদেরকে এই গীতা সম্পর্কে যেন অবশ্যই কিছু জেনে রাখা অবশ্যই প্রয়োজন, ঠিক আছে? আমরা যে জিনিসটা শিখছি, যে জিনিসটা পড়তেছি, সেই জিনিস সম্পর্কে আমাদেরকে অবশ্যই বেসিক কিছু ধারণা রাখা উচিত। তা দেখুন, একদম প্রথমেই এই যে গীতা আমরা পড়তেছি, গীতা হলো মূলত মহাভারতের ভীষ্ম পর্বের একটি অংশ। আমরা যে গীতাটা পড়ি সেই গীতার নাম হলো শ্রীমদ্ ভগবত গীতা। এটার নাম শুধু গীতা নয়, সম্পূর্ণ নাম হলো শ্রীমদ্ ভগবত গীতা। শ্রীমদ্ ভগবত মানে হলো শ্রী ভগবানের, আর গীতা শব্দের অর্থ হলো গান। সঙ্গীতের গীত শব্দ থেকে, এই যে সঙ্গীতের, আমরা সঙ্গীত গাই না, সঙ্গীতের গীত শব্দ থেকে এই গীতা শব্দের উৎপত্তি হয়েছে, ঠিক আছে? আর এই যে শ্রীমদ্ ভগবত গীতা যে গ্রন্থটা, এটা কোনো স্বাধীন গ্রন্থ ছিল না, এটা আলাদা কোনো গ্রন্থ ছিল না, এটা মূলত মহাভারত থেকে এসছে। গীতা হলো মূলত মহাভারতের ভীষ্ম পর্বের 25 থেকে 42 পর্যন্ত যে 18টা অধ্যায় আছে, ওই 18টা অধ্যায়কে মহাভারত থেকে আলাদা করে একটা নতুন গ্রন্থের রূপ দেওয়া হয়েছে এবং সেই গ্রন্থের নাম দেওয়া হয়েছে শ্রীমদ্ ভগবত গীতা। অর্থাৎ আমরা যে গীতা গ্রন্থটা পড়ছি, এটা আসলে মূলত মহাভারত, ঠিক আছে? গীতা যে আমরা পড়তেছি না, এটা আসলে মূলত আলাদা কোনো গ্রন্থ নয়, এটা হলো মূলত একটা মহাভারত, মহাভারতের একটা অংশ। মহাভারতের ভীষ্ম পর্বের 25 থেকে 42 পর্যন্ত যে 18টা অধ্যায় আছে, ওই 18টা অধ্যায়কেই মহাভারত থেকে আলাদা করে একটা নতুন আলাদা একটা গ্রন্থের রূপ দেওয়া হয়েছে এবং এই গ্রন্থের নাম দেওয়া হয়েছে শ্রীমদ্ ভগবত গীতা। এবং মহাভারত থেকে এই শ্রীমদ্ ভগবত গীতাটাকে আলাদা করেছিলেন শঙ্করাচার্য। তিনি অনেক বড় একজন শাস্ত্রজ্ঞ ছিলেন, অনেক বড় একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। ওনার নাম হলো শঙ্কর আচার্য, অর্থাৎ শঙ্করাচার্য। ওই শঙ্করাচার্য এই গীতাটাকে মহাভারত থেকে সর্বপ্রথম আলাদা করেন এবং নতুন একটা গ্রন্থের রূপ দিয়েছিলেন, ঠিক আছে? তা আমরা যে গীতাটা পড়ি, এটা হলো মূলত মহাভারতেরই একটা অংশ। তারপরে দেখুন, গীতার মধ্যে অধ্যায় বা চ্যাপ্টার আছে সর্বমোট 18টি। গীতার মধ্যে অধ্যায় আছে 18টি। তা ওই 18টি অধ্যায়ের মধ্যে শ্লোক আছে সর্বমোট 700টি শ্লোক, ঠিক আছে? গীতার মধ্যে সর্বমোট 700টি শ্লোক দেখতে পাওয়া যায়।
তা দেখুন, গীতার মধ্যে যে 18টি অধ্যায় আছে, এই 18টি অধ্যায়ের মধ্যে সর্বমোট 700টি শ্লোক আছে। গীতার মধ্যে যে মন্ত্রগুলো আছে সেগুলোকে শ্লোক বলা হয়ে থাকে, ঠিক আছে? মন্ত্র এক জিনিস এবং শ্লোক আরেক জিনিস। শ্লোক মূলত গানের মতো করে ছন্দ দিয়ে পাঠ করতে হয়। গীতার মধ্যে যে শ্লোকগুলো আছে এগুলো মূলত দুইটা ছন্দে পাঠ করা হয়ে থাকে। একটা হলো অষ্টাক্ষরী ছন্দ, আর একটা হলো ত্রিষ্টুপ ছন্দ। অষ্টাক্ষরী ছন্দ বা অনুষ্টুপ বলা হয়, অনুষ্টুপ ছন্দ বা অষ্টাক্ষরী ছন্দ। আরেকটা হলো ত্রিষ্টুপ ছন্দ বা একাদশ অক্ষরী ছন্দ। এই ছন্দগুলো আপনাদেরকে শেখানো হবে, ঠিক আছে? আগামী ক্লাসগুলোতে একে একে এই ছন্দগুলো শেখানো হবে এবং শ্লোকগুলো কীভাবে পাঠ করতে হয়, ছন্দ দিয়ে পাঠ করতে হয়, সেগুলোও শেখানো হবে এই বেসিক কোর্সে। এছাড়া প্রত্যেকটা অক্ষরের উচ্চারণ শেখানো হবে বা বিভিন্ন বাংলা অক্ষরে কী কী সংস্কৃত উচ্চারণ করতে হয় সেগুলোও শেখানো হবে, ঠিক আছে? তা আপনারা দেখুন, গীতার 18টা অধ্যায়ের মধ্যে সর্বমোট 700টা শ্লোক রয়েছে। গীতার মধ্যে কিন্তু যা কিছু আছে এগুলোকে মন্ত্র বলা হয় না, এগুলোকে বলা হয় শ্লোক। তারপরে দেখুন, গীতার মধ্যে 700টি শ্লোক আছে বিধায় গীতার আরেক নাম হলো সপ্তশতী। গীতাকে সপ্তশতীও বলা হয়ে থাকে। তা দেখুন, এই যে গীতার রচয়িতা হলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, বা ওনাকে সংক্ষেপে ব্যাসদেব বলে ডাকা হতো। ওনার ডাক নাম ছিল ব্যাসদেব আর সম্পূর্ণ নাম ছিল কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস মূলত মহাভারত রচনা করেছেন। আর যেহেতু গীতা মহাভারতেরই একটা অংশ, মহাভারত থেকে গীতা এসছে আর মহাভারত বেদব্যাসই রচনা করেছেন, সেহেতু গীতার রচয়িতাও হলেন এই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বা ব্যাসদেব, ঠিক আছে? এই গীতা হলো মূলত সংস্কৃত শব্দে রচিত। গীতার মধ্যে যা কিছু আছে, যে শ্লোকগুলো আছে, এগুলো হলো সবগুলো সংস্কৃত ভাষায়। আমাদের এই ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম যে ভাষাটা এসছিল সেটা হলো সংস্কৃত ভাষা, ঠিক আছে? আজ থেকে হাজার হাজার বছর আগে, লক্ষ লক্ষ বছর আগে মানুষের নির্দিষ্ট কোনো মুখের ভাষা ছিল না। তখন মানুষ বিভিন্ন রকমের আকার ইঙ্গিতে, বিভিন্ন রকমের শব্দ করে, বিভিন্ন ইঙ্গিত করে কথা বলতো, মনের ভাব প্রকাশ করত। তখন আমাদের যারা মুনি ঋষিরা ছিলেন তারা ধ্যানের মাধ্যমে ঈশ্বরের কাছ থেকে ওনারা জ্ঞান লাভ করলেন এবং মানুষের মুখের ভাষাটাকে ওনারা সংস্কার করলেন। অর্থাৎ মানুষের মুখের ভাষাটাকে একটা নির্দিষ্ট ব্যাকরণিক একটা নিয়মের মধ্যে নিয়ে এলেন এবং মানুষের মুখের ভাষাটাকে সংস্কার করে একটা সুন্দর একটা ভাষার রচনা করলেন। অর্থাৎ মানুষের মুখের ভাষাটাকে সংস্কার করে যে নতুন একটা ভাষা রচনা হয়েছিল সেটাকে বলা হয় সংস্কৃত ভাষা। অর্থাৎ যে ভাষাকে সংস্কার করা হয়েছিল সেটাই হলো সংস্কৃত। এবং আমরা কখনো সংস্কৃত বলবো না, সাংস্কৃতিক ভাষা বলবো না, বলবো সংস্কৃত ভাষা, ঠিক আছে? সংস্কৃত।
তা গীতা হলো মূলত সংস্কৃত ভাষায় রচিত। তারপর দেখুন, গীতা শব্দের অর্থ হলো গান, এটা আগেই বলেছি। সঙ্গীতের গীত শব্দ থেকে গীতা শব্দের উৎপত্তি, অর্থাৎ গীতার মধ্যে যে শ্লোকগুলো আছে এগুলা হলো মূলত গানের মতো করে পাঠ করা হয়ে থাকে। নির্দিষ্ট সুর, তাল, লয়, ছন্দ এইগুলা দিয়ে মূলত গীতার শ্লোকগুলো গানের মতো করে ছন্দ দিয়ে, সুর দিয়ে পাঠ করা হয়ে থাকে। তা দেখুন, গীতা যেহেতু গান, গান গাইতে হলে ছন্দের প্রয়োজন, তাহলে গীতার শ্লোকগুলো মূলত ছন্দ দিয়ে পাঠ করা হয়, বিভিন্ন সুর দিয়ে পাঠ করা হয়ে থাকে। তা গীতার মধ্যে দুই ধরনের ছন্দ রয়েছে, একটু আগে বলেছি কি কি ছন্দ, অষ্টাক্ষরী ছন্দ এবং ত্রিষ্টুপ ছন্দ, এই দুই ধরনের ছন্দ গীতার মধ্যে আছে। তা গীতার যে 18টা অধ্যায়, এই 18টা অধ্যায়কে তিনটি ভাগে ভাগ করা হয় বা তিনটা ষটকে ভাগ করা হয়ে থাকে। গীতার প্রথম 6টা অধ্যায়কে বলা হয় কর্মষটক, মধ্যের 6টা অধ্যায়কে বলা হয় ভক্তি ষটক এবং শেষের 6টা অধ্যায়কে বলা হয় জ্ঞান ষটক। 3, 6, 18, এইভাবে প্রত্যেক 6টা অধ্যায়ে এক একটা ভাগ, তা তিনটা ভাগে ভাগ করা হয় বা তিনটা ষটকে গীতাকে ভাগ করা হয়ে থাকে। ষষ্ঠ থেকে ষটক এসছে, প্রতি 6 অধ্যায়ে একটা ষটক, ঠিক আছে? তাহলে গীতার মধ্যে তিনটা ষটক আছে। তারপর দেখুন, গীতার মধ্যে যুগ বলতে একটা শব্দ আছে, যুগ। যুগ মানে হলো যুক্ত করা, যোগ করে দেওয়া, অর্থাৎ ভগবান গীতার প্রত্যেকটা অধ্যায়ের শেষে যুগ লেখা আছে, অর্জুন বিষাদ যুগ, সাংখ্য যুগ, কর্মযুগ, এভাবে যুগ লেখা পাবেন। এর অর্থ হলো আমরা এই গীতার প্রত্যেকটা অধ্যায় পাঠের মাধ্যমে আমাদের এই জীবাত্মাটা পরমাত্মার সাথে যুক্ত হতে পারছে, ভগবানের সাথে যোগ হতে পারছে। এটা হলো একটা আক্ষরিক একটা অর্থ বোঝায়। তারপরে দেখুন, গীতার মধ্যে তিনটি গুণের কথা বলা হয়েছে। আমাদের মানব জীবনটা মূলত তিনটা গুণ দ্বারা প্রভাবিত হয়ে থাকে। একটা হলো সত্যগুণ, একটা হলো রজগুণ, আর একটা হলো তমগুণ। এই তিনটা গুণের দ্বারা মূলত আমাদের জীবনটা প্রভাবিত হয়। তা এই তিনটা গুণের মধ্যে সবচেয়ে ভালো হলো সত্যগুণ, মাঝামাঝি ধরা যায় রজগুণ, এবং তমগুণটা হলো সবচেয়ে খারাপ। অর্থাৎ তমগুণের প্রভাবে আমাদের মধ্যে রাগ, হিংসা, বিদ্বেষ এই সকল খারাপ গুণগুলা কাজ করে। সেজন্য আমরা অবশ্যই সকলের জন্য সত্যগুণান্বিত হতে পারি এবং কিভাবে সত্যগুণান্বিত হওয়া যায় সেই সম্পর্কে গীতার ত্রয়োদশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগে খুব সুন্দর করে বলা হয়েছে। সেজন্য আমরা বলতে পারি গীতার মধ্যে তিনটি গুণের কথা বলা আছে, তিনটা গুণ নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হলো এই শ্রীমদ্ ভগবত গীতা, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। আচ্ছা, অর্থাৎ মুখনিসৃত মানে কি? অর্থাৎ স্বয়ং ভগবানের নিজের মুখ থেকে নিঃসৃত হয়েছে। এই যে আমরা বেদ পাঠ করি না, বেদ কিন্তু সরাসরি ভগবানের মুখ নিঃসৃত নয়, কিন্তু বেদ কিন্তু ভগবানের মুখ নিঃসৃত না। বেদ শব্দের অর্থ হলো জ্ঞান। বেদ মূলত মুনি ঋষিদের মাধ্যমে আমরা ঈশ্বর প্রদত্ত জ্ঞান, মুনি ঋষিদের মাধ্যমে ঈশ্বরের যে জ্ঞানটা বা ঈশ্বর প্রদত্ত যে জ্ঞান, সেটা মুনি ঋষিদের মাধ্যমে আমরা পেয়েছি। কিন্তু গীতা কিন্তু সরাসরি স্বয়ং ভগবানের কাছ থেকে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই গীতার জ্ঞানটা আমরা পেয়েছি। সেজন্য গীতাকে বলা হয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। তা এই ছিল মূলত গীতা সম্পর্কে বেসিক কিছু তত্ত্ব। গীতাকে সমস্ত উপনিষদের সারবস্তুও বলা হয়ে থাকে, সেজন্য গীতাকে গীতোপনিষদও বলা হয়, ঠিক আছে?
আচ্ছা, তারপরে গীতাকে পঞ্চম বেদও বলা হয়ে থাকে। পঞ্চম বেদ কেন বলা হয়? কারণ গীতার আরেক নাম হলো বেদত্রয়ী, অর্থাৎ ঋগ্বেদ, সামবেদ এবং যজুর্বেদ, এই তিনটা বেদের জ্ঞানের যে সারসংক্ষেপ আছে, ওই সারসংক্ষেপটা গীতার মধ্যে রয়েছে। তিনটা বেদের জ্ঞানের সারসংক্ষেপ গীতার মধ্যে আছে বিধায় গীতাকে পঞ্চম বেদও বলা হয়ে থাকে। ঠিক আছে, পঞ্চম বেদও বলা হয় গীতাকে। আমাদের বেদ হলো মোট চারটা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। আর গীতাকে পঞ্চম বেদ বলা হয়। ঠিক আছে, ওইভাবে কোনো শাস্ত্রীয় গ্রন্থের মধ্যে আনুষ্ঠানিকভাবে লেখা নেই, তবে এটা বলা হয়ে থাকে। কেন বলা হয়? কারণ গীতার মধ্যে তিনটা বেদের জ্ঞানের সারসংক্ষেপ আছে। ঠিক আছে, সেজন্য গীতাকে বেদত্রয়ী বলা হয়ে থাকে। এই যে আমরা গঙ্গা গীতা 18টা নাম আছে না, গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দ। এই যে বেদত্রয়ী বলা হয়ে থাকে, গীতার 18টা নামের মধ্যে একটা নাম হলো বেদত্রয়ী। বেদত্রয়ী মানে হলো তিনটা বেদের জ্ঞান যার মধ্যে রয়েছে তাকে বেদত্রয়ী বলা হয়ে থাকে। ঠিক আছে, সেজন্য গীতাকে বেদত্রয়ীও বলা হয়, পঞ্চম বেদও বলা হয়, গীতোপনিষদও বলা হয়, উপনিষদের সারবস্তুও বলা হয়, সমস্ত শাস্ত্রের শাস্ত্রিনীয় বলা হয় গীতাকে। অর্থাৎ গীতা হলো মূলত একটা প্যাকেজ, সম্পূর্ণ সকল শাস্ত্রীয় জ্ঞানের, বিভিন্ন বেদের, উপনিষদের সকল কিছুর জ্ঞানের একটা সার সংক্ষেপ আমরা গীতার মধ্যে পেয়ে থাকি। তা দেখুন, যেটা বলছিলাম, গীতাকে সকল উপনিষদের সারবস্তু বলা হয়, এজন্য গীতার আরেক নাম হলো গীতোপনিষদ। গীতোপনিষদ বা পঞ্চম বেদ বলা হয়ে থাকে বা বেদত্রয়ী বলা হয়ে থাকে। অর্থাৎ গীতা হলো সমস্ত শাস্ত্রের শাস্ত্রিনী বা সমস্ত শাস্ত্রের জ্ঞান, সমস্ত উপনিষদ, সমস্ত বেদ অর্থাৎ সব কিছুর জ্ঞানের একটা সারসংক্ষেপ গীতার মধ্যে আমরা পেয়ে থাকি। এই গীতাটা মূলত আমাদের এই কলিযুগের মানুষের জীবনের একটা সংবিধানও বলা যেতে পারে। ঠিক আছে, অর্থাৎ আমাদের কলিযুগের মানুষের জীবনের সংবিধান, অর্থাৎ গীতার মধ্যে এমন কোনো জিনিস নেই যেটা আমাদের জীবনের সাথে সম্পর্কিত নয়। ঠিক আছে, গীতার মধ্যে আপনার জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান আপনি পাবেন। গীতাকে ভগবান এমনভাবে তৈরি করেছেন, গীতার বাণীগুলো এত সুন্দর করে তিনি তৈরি করেছেন, একদম বাস্তবিক জীবনের সাথে মিলে যায়। এজন্যই তো গীতার এত এত প্রচার, সম্পূর্ণ ওয়ার্ল্ড, সম্পূর্ণ বিশ্ব জুড়ে মানুষ গীতা, এত এত গীতা চর্চা করছে। বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন গবেষকেরা গীতা নিয়ে রিসার্চ করে থাকেন। কেন করেন? কারণ গীতার মধ্যে এত বাস্তবিক জীবন সম্পর্কে এত সুন্দর সুন্দর জ্ঞান আছে যেটা আমাদের জীবনের সাথে একদম মিলে যায়। গীতার সংজ্ঞার মধ্যেই বলা আছে, গীতার যে ডেফিনেশনের মধ্যেই বলা আছে যে কোনো ধর্মীয় আধ্যাত্মিক জ্ঞান যা গীত তথা সুরারোপ করে একজন গুরু ওনার শিষ্যকে প্রদান করেন এবং বাস্তবিক জীবনের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে যে গ্রন্থে আলোচনা করা হয় তাকে গীতা বলে। এই গীতার সংজ্ঞাটা আমি আগামী দিনের ক্লাসে আপনাদেরকে শেখাবো। ঠিক আছে, অর্থাৎ বাস্তবিক জীবনের বিভিন্ন সমস্যার সমাধান যে গ্রন্থের মধ্যে আমরা খুঁজে পাই সেটাই হলো গীতা।
গীতা আমাদের জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান দিয়ে রেখেছে, আমাদেরকে শুধু গীতাটা পড়তে হবে। যারা গীতা পড়ে তাদের জীবনে কখনো দুঃখ বলতে কোনো জিনিস থাকে না, ডিপ্রেশন বলতে কোনো জিনিস থাকে না, কষ্ট বলতে কোনো কিছু থাকে না। কারণ গীতা ভগবান এমন এমন এক একটা শিক্ষা আমাদেরকে দিয়েছেন, এমন এমন সুন্দর সুন্দর কথা বলেছেন, যেগুলো আমরা যদি বুঝতে পারি, হৃদয়ে গাঁথতে পারি, তাহলে আমাদের জীবনে দুঃখ কষ্ট বলতে কিছুই থাকবে না। তখন দেখবেন আপনাদের খারাপ সময় বা কষ্টের সময়ও মনে হবে যে আমি ভালো আছি, ভালো সময়ও মনে হবে যে আমি ভালো আছি, অর্থাৎ সবসময় মনে হবে যে না, আমি ভালোই তো আছি, ভগবান তো আমাকে ভালোই রেখেছে, এইরকম মনে হবে। যখন আপনি ওই স্তরে চলে যাবেন বা গীতাটা ভালো করে বুঝতে পারবেন, শিখতে পারবেন, তখন আপনার মধ্যে আর কখনো দুশ্চিন্তা বা ডিপ্রেশন বা হতাশা এগুলা কিছুই কখনোই কাজ করবে না। সেজন্য আমাদেরকে অবশ্যই গীতাটা পড়তে হবে, গীতাটা চর্চা করতে হবে প্রত্যেক দিন। শুধু গীতার শ্লোক পড়লে হবে না, অবশ্যই গীতার যে বাংলা অনুবাদ আছে সেটা পড়তে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে যে এই শ্লোকের মাধ্যমে ভগবান আমাদেরকে কি বোঝাতে চেয়েছেন, কি শিক্ষা দিয়েছেন, আমার জীবনে আমি ভগবানের এই কথাটা কি মেনে চলতে পারতেছি কিনা, সেইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। কেমন? ভগবান আমাদের যে জীবনটা দিয়েছেন, জীবনটাকে তৈরি করেছেন, আমরা কলিযুগের মানুষেরা এত স্বল্প ধৈর্য নিয়ে, এত কম আয়ু নিয়ে আমরা কিভাবে ভগবানকে লাভ করতে পারবো, সেজন্য এই গীতাটা দেওয়া হয়েছে। আমাদের বয়স, আমাদের আয়ু মাত্র 60 বছর, 50 বছর থেকে 60 বছর, আমাদের বাংলাদেশের মানুষের আয়ু মাত্র 60 বছর। তা দেখুন, 60 বছরের মধ্যে 30 বছর তো পড়াশোনাতেই চলে যায়, ঠিক আছে, অর্ধেক জীবন আপনার পড়াশোনাতেই চলে যায়, ঠিক না? তা এই যে পড়াশোনা বা ব্যস্ততা, বিভিন্ন ব্যস্ততায় 60 বছরের এই সংক্ষিপ্ত জীবন খুব তাড়াতাড়ি চলে যায়। তা এই সংক্ষিপ্ত জীবনে আমরা দেখা যায় যে এত এত বড় বড় শাস্ত্রীয় গ্রন্থ, বেদের মধ্যে হাজার হাজার, 10,000-এর উপরে মন্ত্র আছে, এত এত মন্ত্র চর্চা করা, উপনিষদের এত এত মন্ত্র চর্চা করা, ঠিক আছে, বিভিন্ন রকমের শাস্ত্রীয় গ্রন্থ চর্চা করা, এগুলো তো আমাদের এত কম সময় বা এত কম ধৈর্য, আমাদের ধৈর্যও তো অনেক কম। তাই এত কম আয়ু, এত কম ধৈর্য নিয়ে এত এত কিছু প্র্যাকটিস করা মানুষের পক্ষে এমনিতেই সম্ভব না। গীতাই তো সকলে পড়তে চায় না। সেজন্য ভগবান কি করেছেন, সমস্ত শাস্ত্র, সমস্ত বেদ, উপনিষদ সব কিছুর একটা সারাংশ তিনি গীতার মধ্যে দিয়ে দিয়েছেন, যাতে করে এই একটা গ্রন্থের এই 700টা শ্লোক পড়ার মাধ্যমেই যেন অন্ততপক্ষে আমরা সম্পূর্ণ সকল শাস্ত্র সম্পর্কে একটা জ্ঞান যেন আমরা লাভ করতে পারি, মোক্ষ লাভ যেন আমরা করতে পারি, মুক্তি লাভের পথে যেন এগিয়ে যেতে পারি। এই গীতাটা যেন অন্ততপক্ষে আমরা খুব ভালো করে যেন পড়ি। কারণ আমরা দেখা যাচ্ছে বেদ আমরা কালেকশনই করতে পারি না, বেদ উপনিষদ এগুলো আমাদের বাড়িতে বেশিরভাগই অনেকের বাড়িতে বেদ উপনিষদ এগুলা নেই, আমরা এগুলো কালেকশন করতে পারি না। সেজন্য আমাদের উচিত আমরা যেন অবশ্যই এই গীতাটা যেহেতু আমরা পেয়েছি, গীতাকে বলা হয় গুহ্যতম জ্ঞান। গুহ্য মানে হলো গোপনীয়। গীতার মাহাত্ম্যে ভগবান বলেছেন এই গীতা হলো আমার সবচেয়ে প্রিয় বস্তু এবং গীতা হলো আমার সবচেয়ে গোপনীয় একটা জ্ঞান। এবং এই গীতার জ্ঞানটা ভগবান শুধুমাত্র কলিযুগের মানুষদেরকে দান করে গিয়েছেন, কারণ কলিযুগে পাপ তাপ অনেক বেশি, মানুষের আয়ুও কম এবং ধৈর্যও অনেক কম। সেজন্য এই কম ধৈর্য নিয়েও যেন মানুষ ভগবানকে লাভ করতে পারে, ভালো থাকতে পারে, সুন্দর থাকতে পারে, সেজন্য এই গীতার জ্ঞানটা আমাদেরকে প্রদান করেছেন। যারা আগের যুগের যা মানুষগুলা ছিল, বিশেষ করে যারা <clears throat> সত্য, ত্রেতা, দ্বাপর এই সকল যুগের মানুষদেরকে অনেক কষ্ট করে বেদ চর্চা করতে হয়েছে, বেদ শিখতে হয়েছে, বেদের হাজার হাজার মন্ত্র এগুলো মুখস্থ করতে হয়েছে, ঠিক আছে। কিন্তু আমাদের কিন্তু এত এত কিছু, আমাদের কিন্তু শুধুমাত্র একটা গীতা পড়লেই কিন্তু হচ্ছে সব কিছু, সব কিছুর জ্ঞান কিন্তু সারাংশটা কিন্তু আমরা গীতা পড়লেই কিন্তু পাচ্ছি। সেজন্য অবশ্যই আমরা যদি বেদ উপনিষদ পড়তে পারি অনেক ভালো, কিন্তু যদি আমরা এগুলা বেদ উপনিষদ না পড়ি, অন্ততপক্ষে গীতাটা যেন আমরা সকলে প্র্যাকটিস করি, নিয়মিত যেন চর্চা করি এবং গীতার কথাগুলো যেন জীবনে আমরা সেগুলো এই হৃদয়ে ধারণ করে জীবনে যেন চলতে পারি, জীবনে যেন সেগুলো কাজে লাগাতে পারি, এই হলো কথা। তো যাই হোক।